দেখো, আমরা আজকে শুরু করছি অঙ্ক ক্লাস। প্রথম অঙ্ক দেখো, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে কুড়ি, বিয়াল্লিশ এবং তেষট্টি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে? তাহলে আমরা কি করব? প্রথমে আমরা করব কুড়ি, বিয়াল্লিশ এবং তেষট্টিকে এলসিএম। তাহলে করো সাত দিয়ে দশ, এই সরি কুড়ি থাকবে, ছয় সাতটা বিয়াল্লিশ, সাত নং তেষট্টি। তারপরে দাও তিন দিয়ে দাও, কুড়ি থাকছে, তিন দুগুণি ছয়, তিন তিরিকে নয়। এবার দুই দিয়ে দেখি, দশ দুই অক্ষে দুই তিন, তাহলে তিন সাতটা একুশ, একুশ দুগুণি বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ গুণ তিন গুণ দশ, এটাই হচ্ছে এলসিএম। তাহলে তিন দুগুণি ছয়, তিন চারে বারো, দশ গুণ করলে ষাট, বারোশো ষাট। এটা আমার কি বেরোলো বলছে, এটাই আমরা এলসিএম বেরোলো। এবার বলছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। তাহলে কখন এক অবশিষ্ট থাকবে প্রতি ক্ষেত্রে এইগুলো দিয়ে ভাগ করলে? যখন সংখ্যাটি বারোশো ষাট যোগ এক হবে। সুতরাং বারোশো একষট্টি যখন হবে তখন কুড়ি, বিয়াল্লিশ, তেষট্টি দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। তাহলে সঠিক অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে বা উত্তর যাই বলো বারোশো একষট্টি, এটাই সঠিক উত্তর। দেখো পরের অঙ্ক, দুটি সংখ্যার গসাগু হচ্ছে বারো, তাদের অনুপাত হচ্ছে থ্রি is to five, তাদের গুণফল কত? তাহলে আমরা লিখছি দুটি সংখ্যার দুটি সংখ্যার গসাগু সমান বারো, সংখ্যা দুটির অনুপাত সংখ্যা দুটির অনুপাত সমান three is to five, three is to five. তাহলে সংখ্যা দুটি সংখ্যা দুটি সংখ্যা দুটি কি হবে? থ্রি এক্স আর ফাইভ এক্স। এবার বলেছে তাদের গসাগু আমার বলে দেওয়া আছে এখানে কত? বারো। তাহলে আমরা কি জানি যে দুটোর মধ্যে যেটা কমন আসবে, সংখ্যাগুলোর মধ্যে যেটা কমন সংখ্যা সেটাই হচ্ছে গসাগু। তাহলে দুটোর মধ্যে এক্স কমন আছে, এটা সমান বারো। তাহলে আমার সংখ্যা দুটি কি হচ্ছে? বসিয়ে দাও, তিন গুণ বারো আর এখানে হচ্ছে পাঁচ গুণ বারো। তাহলে তিন গুণ বারো হচ্ছে ছত্রিশ আর পাঁচ গুণ বারো হচ্ছে ষাট হলো। এইবার দেখো এই এদের গুণফল ছত্রিশ গুণ ষাট এর গুণফল কত হবে? ছয় ছক ছত্রিশের ছয় হাতে আমার ছয় ছক ছত্রিশের ছয় হাতে আমার ছয় ছক ছত্রিশ, পাঁচ তিন বাং ছত্রিশ, পাঁচ বাং ষাট, ছয় ছক ছত্রিশের ছয় হাতে আমার তিন, তিন সাত তিন ছয় আঠারো উনিশ কুড়ি একুশ। তাহলে কত উত্তর হচ্ছে আমার? একুশশো ষাট। এটাই হচ্ছে অ্যান্সার হবে, অ্যান্সার একুশশো ষাট সঠিক অ্যান্সার। বোঝা যাচ্ছে তো? এখন ডিটেলস করাচ্ছি, হ্যাঁ পরে শর্ট করাবো, ঠিক আছে? আগে ডিটেলসটা না শিখলে পরে বুঝতে পারবে না, ওই জন্য এখন আগে ডিটেলসটা শিখে নাও, পরে আমরা শর্ট অঙ্ক শিখবো। দেখো পরের অঙ্ক বলছে দুটি সংখ্যার লসাগু তিনশো পনেরো, দুটি সংখ্যার দুটি সংখ্যার লসাগু তিনশো পনেরো। সংখ্যা দুটি বলেছে, সংখ্যা দুটির অনুপাত হচ্ছে ফাইভ is to seven. সংখ্যা দুটির অনুপাত সমান ফাইভ is to seven. তাহলে সংখ্যা দুটি কি হবে? সংখ্যা দুটি হবে ফাইভ এক্স আর সেভেন এক্স। বুঝতে পারলাম? এইবার দেখো বলছে তাদের লসাগু তিনশো পনেরো, তাহলে আমার লসাগু বের করতে গেলে কি হতে হবে, আগে দেখতে হবে এদের মধ্যে কি, দুটোর মধ্যে কি কমন আছে সেটা আগে নাও, L C M করতে হবে তো এক্স, তারপর কি সংখ্যা পড়ে থাকছে পাঁচ আর সাত, লেখো পাঁচ গুণ সাত, এটা সমানই হচ্ছে তিনশো পনেরো। কাটো পাঁচ দিয়ে, পাঁচ ছক তিরিশ, তিরিশ তিন পাঁচ ছক তিরিশ, তিন পাঁচ ছক পনেরো, সাত নং তেষট্টি। তাহলে এক্স সমান সমান আমার কত হলো নাইন, এক্স সমান সমান হলো নাইন। তাহলে পাঁচ গুণ নয় সাত গুণ নয়, তাহলে পাঁচ গুণ নয় পাঁচ নং পঁয়তাল্লিশ, সাত গুণ সাত নং তেষট্টি। বোঝাতে বোঝাতে পারছি? এবার দেখো তাহলে এই দুটো গুণ করলে কত হচ্ছে দেখো, পঁয়তাল্লিশ আর তেষট্টির গুণফল আমার হবে আঠাশশো পঁয়ত্রিশ। গুণ করে দেখো এই আঠাশশো পঁয়ত্রিশটাই সঠিক অ্যান্সার। বুঝতে পারছো তো? দেখো এখন ডিটেলস করো, পরে সঠিক শেখাবো অঙ্ক, ঠিক আছে? এখন ডিটেলস করতে হবে, নাহলে অঙ্ক পরে বুঝতে পারবে না। সমস্ত ধরনের অঙ্ক, জিকে সব কিছুই করাবো, ঠিক আছে? ভালো করে দেখবে, ছন্দের মাধ্যমে জিকে হবে। হুম, তো তারপরের অঙ্ক দেখো, বলছে ক্ষুদ্রতম কোনো সংখ্যাকে সাতান্ন, ছিয়াত্তর এবং একশো নব্বই দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে। দেখো তাহলে আমার প্রথমে কাজ হচ্ছে এটাকে L C M করে নাও, সাতান্ন, ছিয়াত্তর এবং একশো নব্বই। উনিশ দিয়ে করো, তিন উনিশ সাতান্ন, চার উনিশ ছিয়াত্তর, দশ, তারপর দুই দিয়ে দাও, দুই দুগুনি চার পাঁচ, তাহলে উনিশ দুগুনি আটত্রিশ, উনিশ দুগুনি আটত্রিশ, উনিশ গুণ দু, উনিশ গুণ দুই গুণ তিন গুণ দশ, তাই তো? উনিশ গুণ আটত্রিশ চার, তাহলে এগারোশো চল্লিশ। এল আমার এটা গুণ করে দেখো এগারোশো চল্লিশ আসছে, ঠিক আছে? এইবার বলেছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে, তাহলে আমার সাতান্ন, ছিয়াত্তর, একশো নব্বই দ্বারা যদি যে সংখ্যাটি ভাগ করব, তাহলে এক অবশিষ্ট রাখতে গেলে আমার কি করতে হবে, এর সঙ্গে এক যোগ করে দাও, এক এগারোশো চল্লিশ প্লাস এক সমান সমান এগারোশো একচল্লিশ। এটাই হচ্ছে অ্যান্সার, সঠিক অ্যান্সার হচ্ছে এটাই।
তাহলে আমরা কি করছি, প্রথমে এগুলোকে এলসিএম করলাম, লসাগু করে আমার হলো এগারোশো চল্লিশ। এবার বলেছে প্রতি ক্ষেত্রে এক অবশিষ্ট থাকবে যখন সাতান্ন, ছিয়াত্তর এবং একশো নব্বই দ্বারা ভাগ করা হবে। কখন হবে? যখন এর সঙ্গে এক যোগ করা হবে, এগারোশো চল্লিশের সঙ্গে এক যোগ করলে তখন এটা সম্ভব। দেখো পরের অঙ্ক দেখো, বলছে দুইটি সংখ্যার লসাগু ষাট এবং তাদের অনুপাত হচ্ছে থ্রি is to four, ওই সংখ্যা দুটির যোগফল কত? তাহলে লিখে নিই, বলছে দুইটি সংখ্যার দুইটি সংখ্যার লসাগু সমান ষাট, তাহলে সংখ্যা দুটির অনুপাত, সংখ্যা দুটির অনুপাত, সংখ্যা দুটির অনুপাত হবে three is to four, three is to four. তাহলে সংখ্যা দুটি কি হবে? সংখ্যা দুটি হবে থ্রি এক্স আর ফোর এক্স। এইবার বলেছে এদের লসাগু হচ্ছে ষাট। লসাগু করতে গেলে আমার কি বলেছিলাম আমরা, যে দুটোর মধ্যে আগে কি কমন আছে সেটা নাও, বা তিনটের মধ্যে যদি থাকে তিনটের মধ্যে কমন নিতে হবে, ঠিক আছে। তারপরে যে সংখ্যাগুলো পড়ে থাকবে সেগুলো বসিয়ে দিতে হবে। দুটোর মধ্যে এক্স আছে, তারপরে পড়ে থাকবে তিন, তারপরে পড়ে থাকবে চার, এটা সমান ষাট, তিন কুড়ি ষাট, চার পাঁচা কুড়ি। তাহলে এক্স সমান সমান আমার কত হচ্ছে ফাইভ। এইবার আমার বের করতে হবে থ্রি এক্স, তাহলে তিন গুণ পাঁচ ফোর এক্স সমান সমান ফোর গুণ পাঁচ, এটা সমান পনেরো আর এটা সমান কুড়ি। এবার এই দুটোর যোগফল কত বলেছে, যোগফল চেয়েছে, তাহলে যোগফল কত হবে? যোগফল কুড়ি প্লাস কুড়ি প্লাস তিন পাঁচা পনেরো, তাহলে কুড়ি প্লাস পনেরো কত হচ্ছে পঁয়ত্রিশ। এটাই সঠিক অ্যান্সার, পঁয়ত্রিশটাই হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, দুটি সংখ্যার লসাগু, সংখ্যা দুটির অনুপাত থ্রি is to four, সংখ্যা দুটি হচ্ছে থ্রি এক্স এবং ফোর এক্স, এটা এলসিএম করলাম, এটা সমান প্রশ্নে দেওয়া আছে আমার ষাট, ঠিক আছে, বেরোলো পাঁচ, চার কুড়ি চার, ঠিক আছে, তিন কুড়ি ষাট, চার পাঁচা কুড়ি, ঠিক আছে।
দেখো এবার পরের অঙ্ক বলছে দুটি সংখ্যার অনুপাত ফোর is to five এবং তাদের লসাগু একশো হলে সংখ্যা দুটির বিয়োগফল কত হবে? তাহলে দুটি সংখ্যার লসাগু, দুটি সংখ্যার লসাগু সমান হান্ড্রেড। এবার বলেছে সংখ্যা দুটির অনুপাত, সংখ্যা দুটির অনুপাত, সংখ্যা দুটির অনুপাত হবে four is to five, four is to five, four is to five. তাহলে সংখ্যা দুটি কি হবে? সংখ্যা দুটি হবে ফোর এক্স আর ফাইভ এক্স, ফোর এক্স আর ফাইভ এক্স। তাহলে লসাগু করতে গেলে তাকে দেখতে হবে দুটোর মধ্যে কি আছে, এক্স আছে, আর কি পড়ে থাকছে চার, আর কি পড়ে থাকছে পাঁচ। এটা সমান বলেছে হান্ড্রেড, কাটো পাঁচ কুড়ি একশো, চার পাঁচা কুড়ি। তাহলে এক্স সমান সমান কত হচ্ছে? এক্স সমান সমান কত হচ্ছে? ফাইভ। কত হচ্ছে? চার পাঁচা, চার পাঁচা হচ্ছে চার পাঁচ কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ। তাহলে এদের যোগফল যদি বলে তাহলে হচ্ছে পঁয়তাল্লিশ হবে। হুম, বিয়োগফল তো হচ্ছে না, তাহলে প্রশ্নটা আমার ভুল আছে এখানে, ঠিক আছে। দুটির যোগফল কত হবে? না ঠিকই আছে তো, আমি তো বলছি বিয়োগফল কেন, দুটির যোগফল হবে, ঠিক আছে। তাহলে কুড়ি যোগ পঁচিশ তখন পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ এটা যোগফল, হ্যাঁ এটি সঠিক অ্যান্সার। হুম, এতক্ষণ আমি ভুল দেখছি, কি ব্যাপার, ভুল পড়ছি প্রশ্নটা। বিয়োগফল নয়, এটা যোগফলই তো লেখা আছে।